হ্যালো বন্ধুরা, চলে এসো ঝটাপট। হ্যালো।
কেমন আছো? কেমন আছো বৌদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমিও ভালো আছি। ভালো থাকো, ভালো থাকা খুবই ভালো। সবাই লাইক দিও আর কমেন্টস করতে থাকো বেশি বেশি করে। সবুজ মনের পদ্মা। তোমাকে কত মেসেজ দিয়েছি ইনস্টাগ্রামে, কোনো উত্তর নেই। আমি বাংলাদেশ থেকে তোমার লাইভ দেখি। আমি ইনস্টাগ্রামে বেশি অ্যাক্টিভ থাকি না। বৌদি দাদা কই? দাদা ট্রেনে আছে, আসতেছে বাড়ি। বুঝেছো? সবাই লাইক মারো একটা করে। বৌদি তোমাকে সেই লাগছে। এই তো ভাইয়া চলে এসেছে। ভালোবাসা অবিরাম, একদম ভালোবাসা অবিরাম। কোথায় তুমি অ্যাক্টিভ থাকো? আমি ইউটিউবে আর ফেসবুকে, বুঝেছো? ইউটিউবে আর ফেসবুকে। তো ভাইয়া আমাকে একটু সাবস্ক্রাইব করে নিও ইউটিউবে। আমার ইউটিউবে দুটো চ্যানেল, এটা একটা আর একটা আছে ক্রিয়েশন অফ ধৃতি। দিদি ভাই যুক্ত হয়ে গেলাম। একদম খুব ভালো, তুমি এসেছো, বললাম জন্য চলে এসেছো, খুব ভালো। লাইক দাও ভাইয়া।
তোমার ফেসবুক আইডি কি? আলো পোদ্দার। আলো পোদ্দার সার্চ করবে, বাংলা দে না, ইংলিশ দিয়ে লিখবে, পেয়ে যাবে। আমার নামই আলো পোদ্দার। কমেন্টস করো, যেও না সবাই, একটু থাকো, কমেন্টস করো। আমি তো লাইভে আসি না বেশি ফেসবুক ইউটিউবে। কমেন্টস করো ভাইয়া। আমাদের ইন্ডিয়াতে এখন বাজে 12টায় বাজে, 11টা 54 বাজে। বাসা কোথায় গো তোমার? আমার বাসা ইন্ডিয়াতে গো, ইন্ডিয়াতে, ইন্ডিয়ার কোচবিহারে। তোমাদের বাংলাদেশে তো আধা ঘন্টা বেশি টাইম, আধা ঘন্টা ডিফারেন্স।
জমজমাট লাইভ কোথায়? জমজমাট লাইভ কেউ নেই ভাইয়া। আমার আগে প্রচুর, আগের লাইভ দেখবা, মানে প্রচুর ভিউ হতো। এখন মানে কোনো ফেসবুকেও নেই, ইউটিউবেও নেই। অনেক সুন্দর আয়োজন, সুন্দর লাইভ। মস্করা করতে ভাইয়া না, মস্করা। আমার আগের লাইভ ভিউ হতো 5 লাখ, 3 লাখ, 4 লাখ এরকম। আর এখন একটাও কেউ আসে না। কপাল খারাপ থাকলে যা হয়। ফেসবুকে আমার ইস্যু দিয়েছে, ইস্যু, তার জন্য ভিউ নেই। আর ইউটিউবে হঠাৎ করে কি হয়েছে জানি না। সেজন্য তো লাইভ করি না, লাইভ করতে ইচ্ছা করে না লোক না থাকলে। বুঝেছো ভাইয়া? ভাইয়া তুমি খাওয়া দাওয়া করেছো? রাতে ডিউটি করছো, খাওয়া দাওয়া করেছো? কি? হ্যাঁ কর। না দিদি, এখনো খাওয়া দাওয়া হয় নাই। খাওয়া দাওয়া করবা না? খাওয়া দাওয়া করবা না? রাত 2টা বাজে, খাওয়া দাওয়া করব। তোমাদের ওখানে রাত 2টা বা রাত 2টা বাজে, খাওয়া দাওয়া করব। এখন রাত 2টো বাজে বাংলাদেশে। 12টা, 12:30 বাজবে।
রাত 2টোর সময় খাওয়া দাওয়া করবে? সবুজ মনের ফটে। সবাই একটু কমেন্টস করো বন্ধুরা। আমি তো এরকম ছিলাম না, আমাকে তোমরা ভাইরাল করেছিলে, আবার ভাইরাল করে নিচ থেকে ফেলে দিলে উপর থেকে। জি দিদি, আচ্ছা ঠিক আছে। অত রাতে ভালো করে থেকো ভাইয়া। আপনার বাস চলে গেলাম, চলে যাবা। আপনার বাসায় কে কে আছে? আমি আর আমার মেয়ে থাকি ভাইয়া, একাই থাকি, মেয়েকে নিয়ে একাই থাকি। এটা শিলিগুড়ি একটা ফ্ল্যাটে থাকি। আর তোমাদের দাদাভাই বাইরে জব করে। তোমাদের দাদাভাই বাইরে জব করে, আজকে ট্রেনে চড়েছে, কালকে বাড়ি আসবে, আবার চলে যাবে। 2 দিনের জন্য আসবে, আবার চলে যাবে, আবার কিছুদিন পরে আসবে, আবার চলে যাবে, এরকম করে দিন কাটছে। আমার কমেন্টের উত্তর দিলে না। কি কমেন্ট করেছো তুমি? চলে গেলাম লিখেছো, তুমি তো আর কিছু লেখোনি। তোমার ফেসবুক আইডি কি? ফেসবুক আইডি হলো আলো পোদ্দার। ধন্যবাদ, ধন্যবাদ। সবাই লাইক করো। আপনার চ্যানেল ঘুরে দেখলাম, অনেক ভালো ছিল আগে। হ্যাঁ, অনেক ভালো ছিল ভাইয়া, হঠাৎ করে এরকম হয়েছে, কি জানি কিসের জন্য হয়েছে।
এখন কি হয়েছে আমি নিজেও জানি না। মানে আমি প্রত্যেকটা সব কিছুতেই ভাইরাল হয়েছি। প্রথমে ইনস্টাগ্রামেও ভাইরাল হয়েছি, ফেসবুকেও ভাইরাল হয়েছি, দুটো ইউটিউব চ্যানেলেও ভাইরাল হয়েছি প্রথম প্রথম। তারপরে একটু এগিয়ে যখনই আসি তখনই আমাকে ডাবিয়ে দেয়, ডাবিয়ে দিয়েছে আমাকে। আমার ফেসবুকে দেখবে মিলিয়ন মিলিয়ন ভিউ, আর এখন আমার 200, 300, 100 এরকম ভিউ। ইউটিউবেও তাই। আমার লাইভে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, যাদের বড় বড় আইডি, তাদেরও বুঝি লাইভে অত ভিড় হয়নি। আমার লাইভে হঠাৎ করে এরকম ভিউ হয়েছে। তারপরে 4 লাখ, 5 লাখ, 3 লাখ করে ভিউ হয়েছে। হঠাৎ করে এখন এরকম হয়ে গেছে। কপাল খারাপ, এগুলো কপালের দোষ, কপালে শনির দোষ, শনি, বুঝেছো? কাজ তো সেরকমই করছি এখন, তখনও যেরকম ভিডিও করতাম এখনও সেরকমই ভিডিও করি। কপালে না থাকলে ঘি ঠক ঠকালে হবে কি? 16 মিনিট হয়ে গেলো, 16, 17, 18, 19, 20, 20 মিনিট। ওখানে 20 মিনিট করলাম লাইভ। 20 মিনিটের মধ্যে অনেক লোক আসার কথা, আসতো। আর ইউটিউবে লাইভ করতেছি, 16 মিনিট, 17 মিনিট হলো, 18, 19, 20 মিনিটে রেখে দিয়ে ঘুম তো আসবে না আমার। এই ব্রেন টিউমার অপারেশনের পরের থেকে আমার নানান সমস্যা, ঘুম আসে না। আমি রাত 3টা পর্যন্ত জেগে থাকি, 3টা পর্যন্ত জেগে থাকি, তারপরে ঘুমাই। মেয়েকে নিয়ে থাকি, আবার সকালে উঠতে হয়, ওকে স্কুলে পাঠাতে হয়, হাট বাজার, রান্না বান্না সব। হুম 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 হুম। আমাদের ইন্ডিয়া, আপনাদের ইন্ডিয়া আমাদের আত্মীয় থাকে, কোথায় থাকে? কোথায় থাকে ভাইয়া?
দিল্লিতে থাকে, দিল্লিতে। এই তো মেয়ের পরীক্ষা হয়ে গেলে দিল্লিতে যাব ভাইয়া, বললাম না ব্রেন টিউমার অপারেশন করেছি, চিকিৎসা চেক আপে যাব দিল্লিতে। আমার দিল্লিতে অপারেশনটা হয়েছে, দিল্লিতেই করেছে ব্রেন টিউমার অপারেশন। ঠিক আছে, 20 মিনিট হয়ে গেল, ল্যাপটপ রেখে দেবো এখন। তোমাকেও অনেক অনেক ভালোবাসা ভাইয়া।
লাইভে আসবেন এখন, প্রতিদিন এখন, প্রতিদিন এখন থেকে, কিন্তু লোক আসে না জন্য লাইভ করতে ইচ্ছা করে না ভাইয়া। আগের লাইভ তো দেখে আসলে, আগের ভিউগুলো তো দেখে আসলে, এখন যে লোক হয় না সেই জন্য করতে ইচ্ছা করে না। তাহলে কি করব বলো উপায়? বলো। তো সায়ন। হুম। হ্যাঁ। ঘুমা তুই।
দিদি, আপনার শরীর অসুস্থ, আপনি একটু বিশ্রাম নিন। আমি তো বিশ্রামই নিচ্ছি ভাইয়া, আমার এখন কোনো কাজ নেই। রাত 3টা ছাড়া ঘুম ধরবে না, এতক্ষণ কি করি বলো তো? এই যে শুয়ে শুয়ে লাইভ করছি। লাইভটা এখন রেখে দেবো, কারণ তুমি ছাড়া কেউ নেই তো। ঠিক আছে, রাখি। খাওয়া দাওয়া করে নিও ভাইয়া, খাবার খেয়ে নিও রাতে। হ্যাঁ, আমার শরীর ভালো যায় না একদিন গো, মানে চলেই না, কোনো কিছু করা চলে না, তার মধ্যে আবার একা সংসার সামলানো, মানে আমার খুব খারাপ লাগে, এগুলো কাউকে বলতে পারি না আমি, আমার খুব কষ্ট। খেতে পারি না, ঘুমাতে পারি না, ব্যথা, চোখ ব্যথা করে, কাটা জায়গাটা ব্যথা করে। কি মানুষকে বলে কেউ লাভ নেই, মানুষকে বললে পরে হাসে, কেউ কিচ্ছু বলে না। ডাক্তারকে বললে তাও ডাক্তার ওষুধ দেয়, ওষুধ দেবে বুঝবে। মানুষকে বললে মানুষ বলবে এত অসুখ। সেজন্য আমি মানুষকে কোনোদিনও কোনো অসুবিধার কথা বলি না। আমার নিজের বাবা মাকেই আমি বলি না। ভালোবাসা অবিরাম, অবশ্যই ভালোবাসা অবিরাম। কালকে এসো লাইভে ফেসবুকে, রাখি আজকে, ভালো থেকো, খাওয়া দাওয়া করে নিও।